আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে গাছের ভিডিও দেওয়া হয় না, আজকে আপনাদেরকে একটা আমার নতুন ফ্যাক্টরির একটা ভিডিও দেখাচ্ছি। একটু আপনারা কাছ থেকে দেখেন যে আসলে বিল্ডিংয়ের ছাদেও কিন্তু এই ধরনের সবজি রোপণ করা সম্ভব। আপনারা গাছের চেহারা দেখেই বুঝতে পারছেন যে আসলে মূলত আমি কি দেখাবো। এটা হচ্ছে আপনার হাইব্রিড করলা, বুঝছেন? এই দেখেন, আপনাদেরকে দেখাই, আমরা হাইব্রিড করলা রোপণ করছি। দেখেন কত সুন্দর বড় আকারের করলা এখানে উৎপাদিত হয়েছে। শুধু একটা না, এখানে অনেকগুলো করলা হয়েছে, দেখছেন, দেখা যায়। এবং আরো করলা আসতেছে এখানে। এটা কিন্তু পাঁচতলা ভবনের ছাদ, এটা কিন্তু পাঁচতলা বিল্ডিং এর ছাদ। পাশাপাশি এখানে গাছ কিন্তু একটাই, এবং সুন্দর করে গাছটা একটা টেকনিক খাটিয়ে স্টিল দিয়ে আপনার মাচা দেওয়া হয়েছে। এখন একটু আমি আপনাদেরকে কাছ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাই, আপনারা একটু আসেন, আপনারা একটু আমাদের সঙ্গেই থাকেন, দেখেন, আর একটু কাছে নিয়ে আসেন। দেখেন আমাদের গাছের একটু উপর থেকে দেখেন যে আমার আমরা মাচাটা কত সুন্দর করে এখানে দেওয়া হয়েছে, পুরোটা স্টিল দিয়ে করা হয়েছে। কিন্তু এটা আপনার কিন্তু যে কোনো জায়গাতে মুভ করানো যাবে। স্টিল দিয়ে এখানে দাঁড় করানো থাকলেও এটা একেবারে আলগা, এটা যে কোনো জায়গাতে নড়চড় করানো সম্ভব। আর এই যে গাছের আপনি দেখেন যে যথেষ্ট পরিমাণে আপনার ফুল ফল আসতেছে, ফল না সবজি আসতেছে, ফুল এবং সবজি আসতেছে, অনেক সবজি আছে, করলা আছে। এই যে দেখেন, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন, আমাকে দেখানোর দরকার নাই, আমি যেটা দেখাচ্ছি সেটা দেখলেই হবে। এই যে দেখেন কত সুন্দর, একেবারে আপনার অর্গানিক অর্গানিক আপনার প্রোডাক্ট উৎপাদিত হচ্ছে। আর একটু আপনাদেরকে যদি আমরা সুন্দর করে দেখাই, সেক্ষেত্রে একটু নিচ থেকে দেখাই, তাহলে আপনারা আরো ধারণা ক্লিয়ার পাবেন। এই যে দেখেন একটা ড্রাম, দেখছেন একটা ড্রাম, গাছ কিন্তু তিনটা, দেখছেন? এই আমি একটু কাছে গিয়ে দেখাই, এটা কিন্তু একটা ড্রাম, এখানে গাছ কিন্তু তিনটে, এক দুই তিন, এই তিনটা গাছ। এই গাছ তিনটে উপরে গিয়ে চতুর্দিকে ছড়িয়ে আছে, সুন্দর করে মাচায় চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। এবং নিচেও ইনশাল্লাহ নিচেও অনেকগুলো করলা চলে আসছে। এই যে দেখেন না, এই যে একেবারে হাতের কাছে করলা চলে আসছে, দেখছেন? আশা করছি আপনাদের এই ভিডিও দেখে যদি ভালো লাগে, আপনারাও যদি আপনার রুফটপে জায়গা খালি থাকে তো এই ধরনের আপনারা ড্রামে সবজি রোপণ করতে পারবেন। আমরা তো একটা দেখাইলাম, আমাদের এখানে শত রকমের আইটেমের ফলের গাছ এবং সবজির গাছ আছে, সব সময় ফল থাকে। একদিনে সব দেখাবো না, একটা একটা করে দেখাবো, তা না হলে আগ্রহ হারিয়ে যাবে। আজকের ভিডিও করলা গাছ পর্যন্তই থাকুক, পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।